প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখছেন তাঁরা বাইম মাছ। তাঁরা বাইম মাছ কিন্তু বাংলাদেশের জনপ্রিয় একটি মাছ, কেননা এই মাছগুলো একসময় প্রাকৃতিক খাল, বিল, নদী, নালা, হাওর অঞ্চল থেকে ধরা হতো, কিন্তু এই মাছগুলো এখন বিলুপ্ত হওয়ার পথে। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে এই তাঁরা বাইম মাছগুলো এখন বাংলাদেশের পুকুরে চাষ হচ্ছে। আপনারা যারা খামারি ভাইরা রয়েছেন, অনেকে এই মাছটিকে গুচ্ছুই মাছ নামে চিনেন বা গুছিয়া মাছ বলে চিনেন। দর্শক, এই মাছটির নাম হচ্ছে তাঁরা বাইম। এই তাঁরা বাইম মাছ খেতে যেমন সুস্বাদু, বাজারে দাম রয়েছে সাতশো থেকে আটশো টাকা কেজি। আপনারা যারা গুচ্ছুই বা তাঁরা বাইম মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, অবশ্যই উন্নত মানের বড় সাইজের তাঁরা বাইম মাছের পোনা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে অলরেডি অনেক মাছের পোনা রয়েছে এবং আমরা অর্ডার দিয়ে সারা বাংলাদেশে মাছ হোম ডেলিভারি দিচ্ছি। খুব সহজভাবে চাষ করতে পারবেন এই তাঁরা বাইম মাছ। এই মাছগুলো বিনা খাবারে, কোনো প্রকার খাদ্য ছাড়াই চাষ করা যায়। এছাড়াও মিশ্র চাষে এই মাছটির বেশ ভালো ফলন আসে বিধায় অনেক চাষি ভাইরা এই মাছটি চাষ করেছেন। এই মাছটি চাষ করার কিছু টিপস রয়েছে যেগুলো আপনাকে খুব সহজভাবে জানতে হবে এবং সেটা জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গাতেই যে কোনো পুকুরেই এই মাছটি চাষ করতে পারবেন। কি কি মাছের সাথে এই মাছগুলো খুব সহজভাবে চাষ করতে পারবেন সেটাই বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে খুব সহজভাবে জেনে নেবেন। কেননা সব মাছের সাথে তাঁরা বাইম মাছ চাষ হয় না, আমরা জানি। সেই সম্পর্কে কি কি মাছের সাথে চাষ হবে না সেটা আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন। যেহেতু এটা শর্ট ফিল্মের একটা ভিডিও, তাই আপনারা দেখছেন তাঁরা বাইম মাছ। আপনারা যারা এই মাছটি চাষ করতে আগ্রহী রয়েছেন, আমাদের কাছে বিপুল মাছের পোনা রয়েছে। আমরা এই মাছগুলোকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের যাদের তাঁরা বাইম মাছ চাষ করা পছন্দ।